যতক্ষণ দেখবেন যে জায়গায় আপনার প্রায়োরিটি পাচ্ছেন, আদর পাচ্ছেন, ভালোবাসা পাচ্ছেন, ঠিক ততক্ষণই ওই জায়গাতে থাকবেন। আর যতক্ষণ দেখবেন যে আপনাকে ইগনোর করছে, আপনার কথার দাম দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, মানে আপনার কথা অ্যাভয়েড করে অন্য কথাতে চলে যাচ্ছে, তখনই বুঝে নেবেন যে এখানে আপনার কোনো গুরুত্ব নেই, আপনাকে জাস্ট ফর্মালিটি মেনটেন করার জন্য আপনাকে এখানে তারা রেখে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার ব্লগ ভিডিওটা পুরোটা দেখবেন এবং দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন আমি আশা করছি। যাই হোক, এই তো ভিডিওর ইন্ট্রো দিয়ে শুরু করে দিলাম। আর এই তো এখন হচ্ছে আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি। হ্যাঁ, চলুন দেখে নেওয়া যাক যে আজকে আমি আপনাদের কী টপিক নিয়ে কথা বলবো। কথাগুলো হচ্ছে যে কিছু কিছু রিয়েলিটি বিষয় নিয়ে কথা বলা, হ্যাঁ, যেগুলো হচ্ছে যে আমাদের আশেপাশের মানুষজন বলেন বা আত্মীয় স্বজন বলেন বা পাড়া প্রতিবেশী বলেন বা পাশের বাসার ভাবিই বলেন, যে কোনো কিছুই বলেন না কেন, যতক্ষণ দেখবেন যে আপনার তাদের কাছে মূল্যায়ন পাচ্ছেন ততক্ষণ হচ্ছে আপনারা থাকবেন। আর মূল্যায়নটা না পেলে হচ্ছে আমার মতে হচ্ছে ওই জায়গা থেকে চলে আসাটাই শ্রেয়। কারণ কারো অবহেলার পাত্র না হয়ে থাকার চেয়ে নিজে এক ঘরে থাকা কিন্তু সবচেয়ে বেশি ভালো। আমি মনে করি এটা এক একজনের এক এক রকমের অভিজ্ঞতা হতে পারে, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে এটাই বলছি। কারণ যেখানে সম্মান নেই সেখানে তো থাকারও প্রয়োজন নেই। আর সম্মান নিয়ে সব মাথা উঁচু করে সবসময় আত্মসম্মান নিয়ে বাঁচা উচিত। যেখানে আত্মসম্মান থাকবে না সেরকমভাবে বিড়ালের মতো না থাকাটাই ভালো। এটাই হচ্ছে আমার প্রথমত কথাটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানুষ, আমরা কিন্তু দিন শেষে মানুষ, আর মানুষ হিসেবে কিন্তু আমাদের নানান ধরনের সমস্যা, নানান রকমের জটিলতা, নানান কিছু থাকে। আর নানান কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন। সমস্যা বা ঝঞ্ঝাট ঝামেলা ছাড়া কিন্তু আমরা কখনো একজন পরিপূর্ণ মানুষ হতে পারি না। আর পরিপূর্ণ মানুষের গুণাবলীতে কিন্তু নানা রকমের ফাঁদ থেকেই থাকে, তাই না? আর মানুষ মানুষের মতো আচরণ করবে, সেটাই ভালো আচরণ করুক বা খারাপ আচরণ করুক সেটা বিষয় না। আর তুমি নিজে কেমন আচরণটা করছো সেটাই হচ্ছে বিষয়। যাই হোক, আমি হচ্ছিল এটা আমার পাশের বাসার ভাবির একটা রিজন ছিল যেটা আমার খুবই খারাপ লেগেছিলো দেখে দেখে, সেজন্য বললাম যে এক পাশের বাসার দুজন ভাবি আছে, তারা হচ্ছে দুজন দুটা ফ্যামিলি থাকে তারা এখানে।
তো একজনের ইনকাম বেশি, একজন খুব একটু হাই কোয়ালিটিভাবে চলাফেরা করে, আর একজন এটাকে নিয়ে একটু মানে অন্যরকম আর চোখে দেখে। সেই জন্যই আমি আর কি এটা বললাম যে যতক্ষণ নিজের সম্মান আছে সম্মানের সহিত সে জায়গাটাও থাকা উচিত। এই তো হলো, এটাই ছিল আমার বলার মেইন রিজন। আর যাই হোক, এই তো দেখুন এখানে আমি কত কিছু রান্না করছি। আর আমার কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত কিছু রান্নাগুলো হয়েই গেল। আর এখানে হচ্ছিল ডিম ভুনা করছিলাম আমি, হচ্ছে পেঁয়াজের সাথে ডিমটা দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। তাহলে কী হবে, পেঁয়াজের সাথে টমেটোটা ভাজা ভাজা হয়ে যাবে। আর ভাজা ভাজা হয়ে গেলে ইয়া খেতে ইয়া লাগে, টমেটোটা একটু স্মুদির মতো হয়ে যায়, তো ওটা খেতে খুবই ভালো লাগে। আর আপনারাও চাইলে ঠিক এইভাবেই রান্না করে দেখতে পারেন। এই তো ছিল আমার আজকের ভিডিও। আমার ব্লগ ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হয়েছে আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে নেক্সট ভিডিওগুলো দেখতে পারেন, এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। And thank you more for watching. আল্লাহ হাফেজ।